সকালবেলা উঠে প্রথম কাজ হলো আমার গায়ে ধুয়ে নেওয়া। টুকুকে ধুয়ে তারপরে টুকুকে মাঠে নিয়ে চলে যায়। আমি তাড়াতাড়ি করে টুকুকে আগে ভোর ভোর ধুয়ে নিই, কারণ টুকুর বাছুরটা তো এখনও অনেকটাই ছোট, ওকে বেঁধে রাখি রাত 10টার দিকে। তারপরে সকালে উঠেই আগে ধুয়ে নিই, নিয়ে আর বাছুরটাকে ছেড়ে দিই। ছোটো বলে ওই জন্য আর কি বেশিক্ষণ বেঁধে রাখি না। তো সকালে উঠেই ফার্স্ট আমি টুকুকে ধুয়ে আর মাঠে দিয়ে এসেছিলাম। তো হঠাৎ করে দেখুন 3টে 3:30-এর দিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি আবার মাঠ থেকে নিয়ে চলে আসলাম তাড়াতাড়ি করে, ভিজে যেতে না যায় ছোট্ট বাছুরটা তো। আর এ সময় হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি হয়েছে না ভালো হয়েছে, যা গরম পড়েছিল। তো যাই হোক মাঠ থেকে নিয়ে চলে আসলাম। আর টুকু ভিজে যাবে বলে আমি ঘরে তুলে দিয়েছি টুকুকে, বাইরে আর রাখিনি। এই ঘাস জল যা রেখেছিলাম সব আমি ঘরে দিয়ে দেব, ওই জন্য আর কি ঘরে নিয়ে চলে যাচ্ছি। আকাশের বাবা এসে টুকুর বাছুরটাকে তাড়িয়ে দিল। যা বদমায়েশ হয়েছে এখন, বৃষ্টি পড়ছে তো প্রচুর হারে। আমি এখন চলে যাচ্ছি কলে, কল থেকে জলটা এনে নেব, তাহলেই আমার কি আর বিকালের কোনো কাজ থাকবে না। বৃষ্টি পড়ছে তো এখন গেলে ভিড়টাও কম হবে, কারণ এখন যা জলের সমস্যা আমাদের গ্রামে, তো প্রচুর হারে ভিড় হয়, ওই জন্য আর কি বৃষ্টি মাথায় গেলে কেউ থাকবে না। আর বৃষ্টি হয়েছে তো আমাদের গ্রামটা দেখুন দেখতে কত সুন্দর, এমনিতেই গ্রাম দেখতে অন্যরকম লাগে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন কৌশলের হাসিলে আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমার রেসিপিতে থাকছে আমাদের টুকুর দুধ দিয়ে পনির তৈরি করব। তো পনির তৈরি করার জন্য দেখুন আমি কতটা দুধ নিয়ে নিয়েছি আর একটা বড় কড়াই বসিয়ে নিয়েছি। তো আজকের পনিরটা করব খুব সহজ সিম্পলভাবে, আপনারা সবাই বাড়িতে বানিয়ে নিতে পারবেন ঘরোয়াভাবে পনির। আর পনিরটা না বাড়িতেই বানালে বেশ ভালো হয় আর বেশ নরম সফট থাকে। তো আপনারা প্লিজ প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি সবাই বাড়িতে খুব সহজভাবে পনির বানিয়ে নিতে পারবেন। তো চলুন এখন আমি আমার পনির বানানোর রেসিপিটা শুরু করে ফেলি। তো আপনারা প্লিজ একটু না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধুদেরকে জানাই, আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর এই ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আর দেখুন আমি কতটা দুধ নিয়ে নিয়েছি, প্রায় 1.5 কেজি মতো এখানে দুধ আছে। দুধটাকে খুব ভালোভাবে জাল করে নেব। আর আজকের আমি পনিরটা কিভাবে বানাচ্ছি, কিভাবে সেট করছি আপনাদেরকে সব কিছুই দেখাবো। আপনারা প্লিজ প্লিজ দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি একটু কাটবেন না। এখন আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি আর একটা বড় কড়া বসিয়ে নিয়েছি উনুনে। দুধটা দিয়ে দেবো কড়াইতে। 1.5 কেজি দুধ আছে, আপনারা চাইলে অল্প দুধও দিতে পারেন বা এর থেকে বেশি দুধও দিতে পারেন। যতটা যেমন দুধ দেবেন ততটাই পনির তৈরি হবে। আমি দুধটা ছেঁকে আর দিয়ে দিচ্ছি।
খুব সুন্দরভাবে জাল করে নেব। আমি ভিডিওটা বানানোর সময় কথা বলেছিলাম বন্ধুরা, এখানে আমাদের পাশেই হালখাতা হচ্ছে এক দোকানে, যার জন্য আর কি সম্পূর্ণ ভিডিওটি দেখছি আমি। ভীষণ গানের সাউন্ড আসছে, তার জন্য আমি আবার ভয়েস দিলাম। তো আপনারা প্লিজ প্লিজ কিছু মনে না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখন আমি খুব ভালোভাবে দুধটাকে জাল করে নেব। বেশ সুন্দর করে জাল করে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে বেশ সুন্দর করে জাল করে নেব, কারণ যত ভালো দুধটা জাল হবে ততটাই ভালো পনির হবে আর কি। ওই জন্য আমি দুধটা খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। আর আজকের ভিনেগার দিয়ে আমি দুধের ছানাটা কাটবো আর কি, কারণ আমার কাছে লেবু নেই। আপনাদের কাছে যদি লেবু থাকে তো লেবু দিয়েও ছানাটা কাটতে পারেন বা ভিনেগার দিয়েও কাটতে পারেন, কোনো সমস্যা নেই। আর কীরকম মেঘ হয়ে আছে দেখুন, বাইরের পরিবেশটা একটু আপনাদেরকেও দেখালাম। বেশ ভালোই মেঘ হয়েছে। আর এই অসময় বৃষ্টি হচ্ছে না, খুব ভালোই হচ্ছে বলুন বন্ধুরা। যা গরম পড়েছে, মাটিতেও একটু জল পাবে আর বেশ একটু ঠান্ডা ঠান্ডা ভাবও থাকবে। তো ভালোই হলো বৃষ্টিটা হয়ে। আর দেখুন আমি একটা এখানে ফুটো করে নেব বলে একটা প্লাস্টিকের গোল একটা বাটি নিয়ে নিয়েছি, প্লাস্টিকের পাত্র। তো আপনাদের কাছে যদি ফুটো জাতীয় কোনো জিনিস থাকে তো সেটাতেই কাজ চালিয়ে নিতে পারবেন। আমার কাছে কোনো নেই বলে আমি এটাতে ফুটো করে নেব, তার জন্য দেখুন। আর এই প্লাস্টিকের মাপে একটা আমি ঢাকনা করে নিয়েছি, যাতে করে ভিতরে যায় ঢাকনাটা আর কি। এবারে আমি এই সরু শিকটা দিয়ে বেশ সুন্দর করে ফুটোটা করে নেব। এই ফুটোটা করা থাকলে কি বলুন তো, যখন আমি পনিরটা বসাবো তখন জলটা থাকবে না আর কি। আর আপনাদের কাছে ফুটো জাতীয় কোনো জিনিস থাকলে তো কোনো কথাই নেই। তো যাই হোক দেখুন আমি এই শিকটাকে গরম করে নিয়েছি, নিয়ে খুব সহজেই কিন্তু ফুটোটা করে নিচ্ছি। বেশ ভালোই হচ্ছে ফুটোটা, কারণ প্লাস্টিকের জিনিসে একটু গরম করে নিলেই কিন্তু খুব সহজে ফুটোটা করা যায়। যাই হোক এখন আমি বেশ সুন্দর করে ফুটো করে নিচ্ছি, যাতে করে কোনো রকম জলটা আর কি কৌটোটার ভিতরে না থাকে, সব জলটাই বেরিয়ে আসবে পনির থেকে, এমনভাবেই কুটোটা বানাতে হবে। বেশ, এখন আমার তো কুটো বানানো শেষ হবার পথে। বাড়িতেই যে একটু ঘরোয়া পদ্ধতিতে যে আমরা বাড়িতে পনির বানাবো, সেটা যে এত ভালো হয় আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি আর দেখুন এরকম ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এভাবে ফুটালে কিন্তু বেশ ভালো, মানে আর কি আপনারা পনিরটা ছানাটা বেশি হবে আর কি। আমি এখানে এক গ্লাস মতো দুধ তুলে নিচ্ছি আকাশের জন্য, আকাশকে দেব একটু। আমার প্রায় 1.5 কেজি মতো দুধ। আমি এখানে ভিনেগারের যে চাপাটা লাগানো ছিল ওই চাপার 2 চাপা ভিনেগার দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে বেশ সুন্দর করে নাড়তে থাকবো, তাহলে দেখবেন ছানাটা আপনি আপনি কেটে যাবে।
এভাবে করে নাড়লেই কিন্তু ছানাটা কেটে যাবে। আপনারা বন্ধুরা যে কোনো জিনিস আমরা যে বাজার থেকে কিনে খাই, বাড়িতে একটুখানি কষ্ট করলেই, একটুখানি মেহনত করলেই কিন্তু আমরা খুব ভালো ফ্রেশ জিনিসটা আর কি বাড়িতে বানিয়ে খেতে পারি। আবার অনেক ক্ষেত্রে কী হয় বলুন তো, আমরা অনেক কিছু জানি না, সেগুলো কিন্তু শিখতে আমাদের কোনো ক্ষতি নেই। এই যেমন দেখুন, এই পনির বানানো, এটা তো আর আমি জানতাম না, এটাও কিন্তু আমার একটা শেখা। আমি অনেক দিন আগেই ব্যাঙ্গালোর থাকতাম, তখন কিন্তু আমি এই পনির বানানোটা শিখেছিলাম। তো এবারে বেশ সুন্দর করে ছানা কেটে গেছে। আমি একটা ঝাড়ি নিয়ে নিয়েছি, ঝাড়ির ওপরে একটা এরকম সাদা কাপড় দিয়ে দিয়েছি, দিয়ে পনির যে ছানাটা কেটেছিলাম সেটা দিয়ে বেশ ভালোভাবে কিন্তু ধুয়ে নিয়েছি। কারণ যেহেতু আমার এখানে ভিনেগার দিয়েছিলাম, ওই জন্য আর কি বেশ ভালোভাবে 2-3 বার ধরে আমি বেশ সুন্দর নেড়ে চেড়ে এই ছানাটা ধুয়ে নেব, নাহলে কিন্তু একটু টকটক ভাব থেকে যাবে। বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে হাত দিয়ে এভাবে নেড়ে চেড়ে। এবারে আমি বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। কাপড়টাকে এক জায়গায় করে আর কি চেপে বেশি জলটা বের করে দেবো, খুব বেশি চাপবো না, একটুখানি হালকা হালকা ভালোভাবে এ করে চেপে জলটা আমি বেশি জলটা যেটা আছে ছানার ভিতরে সেটা বের করে দিচ্ছি। দিয়ে যে ফুটো করেছিলাম যে প্লাস্টিকের পাত্রটা, সেটাতেই আমি বসিয়ে দিয়েছি। দিয়ে এভাবে একটু গোল শেপ দিয়ে আর যে ঢাকাটা আমি কেটেছিলাম সেই ঢাকাটা দিয়ে আর একটু নোড়া দিয়ে চেপে চেপে আমি জলটা আর কি একটু বের করে দেওয়ার চেষ্টা করছি। তারপরে আমি কি করলাম জানেন তো, একটা জল ভর্তি পট, আকাশের বাবা বললো একটা জল ভর্তি পট বসিয়ে দাও, কারণ ওই কৌটোটার মাপে পটটা বেশ ভালো বসবে। এবারে আমি কি করলাম জানেন তো, একটু তুলে আর এভাবে উল্টো করে দিলাম, যাতে করে গোল শেপটা ভালো থাকে। এবারে জল ভর্তি পট বসিয়ে দিচ্ছি ঢাকাটা দিয়ে, দিয়ে ওর ওপরে আর একটা কাঠ দিয়ে দিচ্ছি। দিয়ে
বন্ধুরা ফিরে আসলাম সকালবেলা। সারা রাত এভাবে আমি ভারী জিনিস, এখানে এক পট জল আর তার উপরে একটা মোটা কাঠ আর তার উপরে নোড়া চাপা দিয়ে আমি যেমন পেরেছি ভারী জিনিস চাপা দিয়ে রেখেছি, যাতে করে পনিরের জলটা ভালোভাবে বেরিয়ে যায়। এবারে আমি এখান থেকে নিয়ে আর ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য, ভালোভাবে সেট হয়ে যাবে পনিরটা, তখন কাটতেও সুবিধা হবে। 1 ঘন্টা পর আমি ফিরে আসি, কেমন পনির হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা 1 ঘন্টা পর আমি নিয়ে চলে আসলাম। এবারে পনিরটা খুলে দেখার পালা যে কেমন সেট হয়েছে আর কেমনটাই হলো। ফ্রিজে রেখেছিলাম, একদম ঠান্ডা।
এবারে কাটবো পিস পিস করে। সব পনিরগুলো কেটে নিয়েছি, আমি আমার মতো করে টুকরো করেছি, আপনারা চাইলে আপনারা একটু বড় ছোট করতে পারেন। আর দেখুন বাড়িতে পাতা পনির একদম দোকানের থেকে কোনো অংশই কম না, আরও সুন্দর হয়েছে, আরও ভালো। দেখুন কত সুন্দর পনিরগুলো। তো বন্ধুরা, আমার বাড়িতে পাতা পনির আর বাড়ির গরুর দুধ কেমন লাগলো আজকের সম্পূর্ণ পর্বটি প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এভাবে ডেলি আপনারা বাড়িতে মন চাইলেই আপনাদের মনের মতো করে পনির বানিয়ে খেতে পারবেন। তো আশা করি আজকের পর্বটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এভাবে ডেলি কৌশলা হাঁসেল দেখতে থাকবেন। আর কৌশলা হাঁসেলের সহজ সিম্পল রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।